আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি মিরপুর শাহআলী মাজারে। এই শাহআলী মাজারে কিছু অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো।
আমরা গাঁজা খাই, এটা কি হারাম? এটা হারাম না। এটা আপনার মা আমার বাবা তৈরি করছে না? আলাদা জানীয় গাছের ফুল। ইংলিশে মারজানা, হিন্দিতে গাঁজা না, বাংলায় গাঁজা। ছোট থেকে আমি অলি ভক্ত। খালি এখানে না, আপনাদের দোয়া বাংলার বাইরে দেওয়াটা কান্ডি করছে, ভ্রমণ করছে, ইরাক, ইরান, দিল্লি, লাহোর, বগুড়া।
উনি তো উনি তো বলছে যে নামাজ পড়তে হবে, ইসলামের প্রথম।
না না, নামাজ থেকে বলে আমি চিনি না আব্বু। আর একটা বাংলায়, আরবিতে বলো, ফার্সি বলো, তুমি আরবিতে কি সালাত কায়েম করো। ইনশাল্লাহ আমার কায়েম হয়ে গেছে। এই যে আমার কায়েম সামনে, এই যে এই মাত্র আল্লাহ আকবার বলছে, মানে আজান দিছে, আবার সালাতের সময় হয়ে গেছে, সালাত কায়েম করতে হবে। এমপি সাহেব সিদ্ধি করে তুলে দিব। এটা কি ওনার না আমার বাবা লাগাইছে, মায় বানাই দিছে বড়ি, আমি পোলা ব্যস্ত হয়েছি না। আল্লাহ তাআলা জানিয়ে কাছে বল না, আল্লাহ ছাড়া কি বলতে পারবে? আল্লাহ ছাড়া আপনার কি আমার বলা যাবে?
শাহ আলী রহমতুল্লাহ আলাইহি উনি বাগদাদ থেকে যখন ভারতের দিল্লিতে পদার্পণ করেন, তখন ঠিক সেই সময় ভারতে ক্ষমতা নিয়ে বিরোধিতা চলছিল। সেই বিরোধিতার জেরে উনি এই বাংলাদেশে পদার্পণ করেন। সর্বপ্রথম বাংলাদেশে উনি আসেন চোদ্দোশো উনপঞ্চাশ সালে। চোদ্দোশো উনপঞ্চাশ সালে এসে তিনি জানতে পারেন যে এই মিরপুরে একটা অরক্ষিত মসজিদ রয়েছে। তো সেই অরক্ষিত মসজিদ মসজিদটাই হচ্ছে এই মিরপুর মাজার শরীফে যে মসজিদটা আছে, এই মসজিদটা। উনি পদার্পণ করার ফলে এইখানে নৌকা নিয়ে ইসলামের বিজয় পথে রওনা দেন। তার সাথে একশো জন সফর সঙ্গীকে নিয়ে তিনি সর্বপ্রথম এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ইসলামের যে পন্থা বা ইসলাম কায়েম করার চেষ্টা করে থাকেন।
এই পবিত্র মাজারের ভিতরে কোনো মাদক সেবন হয় না। যদিও এজেন্ডি মাদক সেবন যারা করে এরা গেটের বাইরে। বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে এই জায়গার মধ্যে যতটুকু শৃঙ্খলা ফিরে আনছে, আগে খিচুড়ি খাওয়াইতো এক বেলা, এখন দুই বেলা ভাত খাওয়ায় এখানে। এখন কোনো মাদক সেবনকারীও আসে না, এখানে কোনো খারাপ মেয়েরাও থাকে না। এখানে এখন পবিত্র, এই দরবারে যারা আসবে পবিত্রতা বজায় থাকবে এবং তাদের ভালো ব্যবস্থা, তাদের মহিলাদের জন্য মহিলা স্থান আছে, পুরুষদের জন্য পুরুষের সেটঘর আছে আলাদা, কোনো ধরনের অসুবিধা নাই। এখানে অজুখানার ব্যবস্থা আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে, এখানে মসজিদ আছে, কোনো রকম বাবার দরবারে অসুবিধা নাই। শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া উনি অলিরও অলি, ওনার এখানে কোনো লোক চুরি ডাকাতি বদমাশি পকেট মাইর এরকম করে আসতে পারে না। এটা কেরামতি আমি এখানে দেখেছি। আমি আজকে প্রায় পঞ্চাশ বছর।
হাসান বলল জহর খায়া হোসেন শহীদ কারবালা জয়নাল আবদিন বন্দি করে এজিদের জেল। কিন্তু ওই দিন দিনটা কিরকম গেছে আর সারা দিন দিনটা কিরকম গেছে। আমি শিশু বাচ্চা, আমি বুঝি, সে বোঝে না কেন? সে বোঝে না কেন? সে তো একটা পর্দার মধ্যে, তার একবেলা ভাত খেতে যেই টাকা দেয় আমার সারাদিনও সেই টাকা দেয়। দেড় হাজার টাকা আছে। আমি এখানে খাবার নিয়ে দেখেন দেখছেন দেখছেন আমার কাছে এখনো, আমার দেশের বাড়ি শরীয়ত।
দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, তো খারাপ লাগে আসি ঘুরতে।
ভালো লাগে, মনটা ভালো লাগে।
হ্যাঁ, মানে পার্কে যেরকম ঘুরতে যায় মানুষ এরকম ঘুরতে আসে।
ঠিক আছে, এই যে গাছটা দেখেন, এটা ওনার হাতের লাঠি, উনি এটা এখানে কূপ দিয়ে রাইখা ওই মসজিদে প্রবেশ করলো। এই সুলতানুল আউলিয়া মসজিদে প্রবেশ করার পরে যখন উনি চল্লিশ দিনের দিন ওনার লোকজনে বাইর করছে, তখন দেখে গাছের ওই টুকলা বান্ধে থেকে টুকলাটা খুলে যায়, গাছে ফলও হয়েছে, ফুলও হয়েছে। এই জন্য এই গাছটাকে সিন্নি গাছ বলা হয়। এই দরবারের এই গাছের পাতা খেয়া কত লোক জটিল কঠিন রোগ ভালো হয়ে গেছে। এই গাছের ফল খাইলে নিঃসন্তানী, যাদের কোনোদিন সন্তান হয় না তাদের এই সন্তান আদি হয়। এখানে অগণিত লোক খাইতে থাকে। কোত্থেকে খাবার আসে? রাত্রে দুইটা বাজে ও খাবার নিয়ে আসে, রাত্রে একটা দুইটা তিনটা বাজে, যখন যা মনে চায়। যদি কোনো এই শাহ আলী বাবার জন্য কোনো আশেক বলে যে আমি এখনই গরম ভাত খাবো, এখনই গরম ভাত মুরগি মাংস লইয়া লোক হাজির হয়ে যায়। হাজার
বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
নামাজ, এটা প্রত্যেকটা তরিকার ভিতরেই নামাজ আছে। আর শাহ আলী বাবার নামাজ না পড়ে আল্লাহর ওলি হয় নাই। নামাজ পড়া প্রত্যেকটা মানুষেরই ফরজ আমি মনে করি। তরিকারও নামাজ আছে, শরীয়তেও নামাজ আছে, হাকিকাতেও নামাজ আছে, ওয়াহিদে নিয়াতের নামাজ আছে, এলমে মারেফাতে ঢুকলে তারও নামাজ আছে। নামাজ ছাড়া কোনো তরিকা নাই। যারা যায় না এরা গাফেলাতি করে যায় না, তাই বললে তো মানুষের মাইরা নামাজে ঢুকান যাবে না। যার যার ইচ্ছা। নামাজের সময় সকলকে দাওয়াত দেওয়া হয় এবং বাসি ফুকার গ্যাঞ্জাম করতো নামাজের সময়, এখন আর এটা হয় না। এখন প্রায় লোকই নামাজে যায়, কোনো অসুবিধা নেই। নামাজ।
অলি আল্লাহর একটা ইয়া মাজার, এই জন্য আসি, এনে খাওয়া দাওয়া দেয়, মোটামুটি খাই। শালি বাবার তরফ থেকে আসে মানতি করে সে মানে কি এনে বর্তমানে আসি, আমার বাসা আছে, আমার ঘর আছে, আমি আসি, শালি বাবার চরণ ধরে নেই, ভাল লাগে। অনেক বছর ধরে ন্যাংটা তো তো বড় হলাম শালি বাবার দরবারে। সে আল্লাহ আল্লাহর অলি অলির দরবারে যে নিয়ত করে হ্যার নিয়ত পূরণ হয়। খারাপ কি কাজ? যারা অবৈধ কিছু করে ওটারে বলে খারাপ কাজ। এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে, ওগুলো নাই,
আগে হইতো।
আগে হইতো।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি, এখন মানে অসুস্থ থেকে পড়ি।
তো এইখানে যে সিন্নি গাছটা দেখতে পাচ্ছেন, ওই সিন্নি গাছের একটা ইতিহাস কিন্তু এখানে রয়েছে। যখন বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এখানে পদার্পণ করেন, পদার্পণ করার ফলে উনি চল্লিশ দিন যাবত একটা জায়গায় একটা মসজিদে, এই মসজিদটাতে অবস্থান করেন, ইবাদত বন্দিতে মগ্ন থাকেন। উনচল্লিশ দিন পার হওয়ার ফলে যখন তাদের সফরসঙ্গী তাদেরকে বলে গিয়েছিলেন যে আমি চল্লিশ দিনের আগে যদি নাও বের হই, যদি ওইখানে মারাও যায় তবু ওইখানে কেউ ঢুকা যাবে না। তো সেই সুবাদে তার কথা রাখতে গিয়ে কিন্তু এই ওইখানে কেউ ঢোকেনি। কিন্তু উনচল্লিশ উনচল্লিশ দিন পার হওয়ার পরেই যখন উনি এই সফরসঙ্গীরা গিয়ে দেখেন এখানে বিকট আওয়াজ হচ্ছে, সেই আওয়াজের ফলে বিকট আওয়াজের জায়গা থেকে গিয়ে দেখেন শুধু তার লাশ পড়ে আছে এখানে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায়, আর কোনো কিছু নেই। তো তারপরে একটা আওয়াজ আসতেছিল যে যেখানে পড়ে আছে ওইখানে তাকে যেন কবর দেওয়া হয়। তো এই সেই জায়গা থেকেই কিন্তু এই মাজার শরীফ এটা হয়েছে, শাহ রহমতুল্লাহ আল্লাহ বাগদাদি সাহেবের যে মাজার শরীফটা। আর এই গাছের কথা যেটা বলে থাকি, এই গাছ কিন্তু হয়েছিল একটা মানে বস্ত্র থেকে, একটা বস্ত্র থেকে এই গাছটা তৈরি করে উনি এখানে লাগিয়েছিলেন। এরকম অনেক অজানা কাহিনী আছে যেগুলো এখানে ঘটেছিল। তো সেই জায়গায় তার অনুসারীরা এখানে এসে কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় থাকেন এবং তার ভালোবাসার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণার জায়গা থেকে কিন্তু অনেকে এখানে অবস্থান করে থাকেন।
সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনি ইরাক ইরান হইয়া যখন উনি প্রথম এই এশিয়া মহাদেশে প্রবেশ করে, তখন উনি ফরিদপুর গেদ্দায় ওখানে ওনার আস্তানা নেয়। ওই আস্তানায় উনি দীর্ঘদিন থাকে। থাকার পরে উনি নদী পাড়াইয়া এ পাড়াইসা সকালবেলা নাস্তা খাইয়া আবার হাইটা নদী পাড়াইয়া জায়গা। এই কীর্তি যখন মানুষে ওখান থেকে দেখে, তখন উনি ওখান থেকে বাদ্যার নৌকায় চড়া এইখানে পলাইয়া আসে। এইখানে একটা ডিপি ছিল, এই ডিপি, এই যে ডিপিটা, এই ডিপিটার নাম হইলো বাগ্যার ট্যাগ। এই বাগ্যার ট্যাগে আইয়া উনি এখানে প্রথম বসে। বসার পরে এখানের লোকজন ওই বাদ্যারা ওই তার তাদের শুয়ের উপরে যে টিন থাকে, ওই টিন নামাইয়া এখানে ছয়টা টিন দিয়ে ওনাকে একটা মসজিদ নির্মাণ করে দেয়। ওই মসজিদের ভিতরে উনি বসে। ওই চল্লিশ দিন উনি ওই ভিতরে মোরাকাবায় বসছিল। মোরাকাবায় চল্লিশ দিন বসার পরে উনচল্লিশ দিনের দিন একটা শব্দ হয়। ওই শব্দে ভিতরে ওরা দরজা ভাঙিয়ে ঢুকে দেখে এক টুকরা মাংস লাফাইতেছে আর কয়েক টুকরা রক্তের ছিটা, বাকি বডিটা ওনার পায় না। এই জন্য ওনাকে মাহবুব এলাহি বলা হয়। উনি আল্লাহর জাতের সঙ্গে মিশে গেছে। আর